হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন স্পেশাল রেসিপি নিয়ে চলে এসেছি, চিকেন কোপ্তা, হায়দ্রাবাদি চিকেন কোপ্তা। তো দেখতেই পাচ্ছ কোপ্তার পিসগুলো কত সুন্দর। তো চলো কিভাবে বানিয়ে নিচ্ছি দেখে নেবে তোমরাও, আর অবশ্যই বাড়িতে ট্রাই করবে। তো এখানে নিয়ে নিয়েছি আমি বোনলেস চিকেন, টমেটোর বিচিগুলো ফেলে দিয়েছি। তো এখানে রেসিপিটা করছে আমার বোন। আদার টুকরো, রসুনের কুচি কিছু, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তো একসাথে সবগুলো মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে দানা যে বেসনটা হয় ওটা কিছুক্ষণ টেলে নিয়েছিলাম। এই যে তো মিক্সার গ্রাইন্ডারে মিক্স হয়েও গেল সব একসাথে। এখানে জিরের গুঁড়ো, লবণের গুঁড়ো, তারপরে সর্ষের তেল। তো তোমাদের কাছে যদি রিফাইন অয়েল থাকে তো রিফাইন অয়েল তোমরা ব্যবহার করতে পারবে। তো এটা নিয়ে এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। আমার বোন কত সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছে দেখতেই পাচ্ছ। তো এখানে মানে হালকা হালকা ব্লেন্ড করতে হবে, একটু দানা দানা থাকবে এরকম টাইপের ব্লেন্ড করতে হবে। তো আমার গলার অবস্থা আজকেও খুব একটা ভালো নয়। এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর করে আমার বোন মাখিয়ে নিচ্ছে, যাতে প্রত্যেকটা মানে এত সুন্দর করে মাখাতে হবে যাতে প্রত্যেকটা ভাবে ভালোভাবে মাংসর ভেতরে মশলাগুলো একসাথে বা লবণ ঢুকে যায়। তো এখানে মাখানো হয়ে গেলে কিছুক্ষণ একটু রেখে দিতে হবে। তো আর একটু তেল দিল, বললো আর একটু তেলের দরকার হবে, তো এই জন্য আরও ভালো করে মাখিয়ে নিচ্ছে তেল দিয়ে, যাতে ভালোভাবে মিক্স হয়ে যায়। তো তোমরা যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ যারা এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো। আর শেয়ার করতে ভুলো না প্লিজ, ভালো লাগলে প্লিজ শেয়ার করে দিও, যাতে তোমাদের সাথে সাথে সবাই ভিডিওটা দেখতে পারে আর বাড়িতে ট্রাই করতে পারবে। তো এই যে এখানে মাখিয়ে রেখে চাপা দিয়ে দিয়েছিল। তো এখানে একটা প্লেট নিয়ে নিয়েছে, প্লেটটায় সামান্য একটু সরিষার তেল আর হাতে একটু নিয়ে ভালোভাবে প্লেটটায় মাখিয়ে নিতে হবে। এত নয়েজ আসছে, সকালবেলা টাইমে ভিডিওটা এডিট করছি। আর হচ্ছে এখানে বাজারওয়ালা এসছে, পাশ দিয়ে গাড়ি যাচ্ছে, কারণ রাস্তার সামনেই আমার বাড়ি। তো অনেক নয়েজ আসছে বুঝতে পারছি, কিন্তু একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ, কিছু মনে করো না। তো হাতের সাহায্যে এরকম গোল গোল লাড্ডুর মতন বানিয়ে নিতে হবে, আবার লাড্ডু ভেবে যেন খেয়ে নিও না, তাহলেই হবে। তো এখানে সবগুলো বেশ আমিও সাহায্য করে একটু সবগুলো একসাথে বানিয়ে নিলাম। তো এখানে হচ্ছে বসিয়ে নিয়েছি ফ্রাইং কড়াই। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছে হবে হচ্ছে সামান্য একটু তেল দিতে হবে আর কি, পরিমাণ মতন হালকা। তো এখানে অনেকটা দেখতে পাচ্ছ পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে নিয়েছিল। আর এখানে কাজু, মগজদানা আর দারচিনি, এলাচ আর লবঙ্গ। তো দিয়ে ভালোভাবে একটু ফ্রাই করে নিতে হবে। আচ্ছা, টেলে নিতে হবে হালকা তেল দিয়ে, বুঝতেই পারছো।
এখানে ম্যাক্সিমাম কাঁচা লঙ্কাটা আর হচ্ছে ধনে পাতাটা দরকার, কিন্তু বাজারে ধনে পাতাটা পাইনি বলে না দেওয়া হয়নি। তোমরা দিও পারলে, যদি পাও ওখানে। তো এই যে ভালোভাবে ব্রাউন কালার এসে গেছে একটা, তো এখানে ভালোভাবে ও ঢেলে নিচ্ছে। তো একটু ঠান্ডা করে নিতে হবে, তার মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন তেল, কারণ কোপ্তাগুলো ভাজতে হবে। তো বেশি ভাজতে হবে না, হালকা হালকা করে ভাজলেই হবে। তো এই যে আমার বোন এখানে কোপ্তাগুলো দিয়ে দিচ্ছে ভাজার জন্য। রেসিপিটা আমি ভেবেছিলাম খুব একটা ভালো হবে না, বা বড়া যেরকম হয় সেরকম মানে বা ফুরুলির তরকারির মতন হবে, বাবাও বলছিল, ওকে রাগাচ্ছিল বারবার, বাট এত সুন্দর হয়েছিল, তোমরা ট্রাই না করলে বুঝতে পারবে না। অবশ্যই বেশি তো কিছু উপকরণ লাগে না, একদিন অবশ্যই ট্রাই করে দেখো। আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না কেমন লাগলো তোমাদের কাছে এই রেসিপিটা। তো এখানে বেশ কিছুক্ষণ ও উল্টে পাল্টে বেশ ভালোভাবে ভেজে নিচ্ছিল, কারণ বেশি ভাজলে হবে না, আবার জাস্ট একটু লাল লাল কালার আসলেই হবে। তো চিকেনটা না মানে দেওয়ার পরে কড়াইয়ের মধ্যে আমি দেখলাম যে সাইজটা মানে ছোটো ছোটো ছিল, তারপর ভাজার পরে একটু দেখলাম সাইজটা বড় হয়ে গেল। তোমরাও দেখতে পাচ্ছ যে তেলের ওপরে দেওয়ার পরেই একটু বড় বড় হয়ে গেল। দেখো কি সুন্দর গোল গোল বড় বড়। তো এখানে আমি আমার হাতটা দেখাচ্ছি, কারণ আমি রান্না করছি, এটা তোমাদেরকে দেখাচ্ছি। আর রান্নাটা বোনই করেছে, আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তো এই যে ভাজাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কতটা হালকা করে ভেজেছে। বেশি ভাজলে কিন্তু কোপ্তার ভেতরে বা চিকেন বলের ভেতরে কোনো মশলা কিন্তু ঢুকবে না। এই যে আবারও দিয়ে দিল যেগুলো আরও ছিল আর কি। তো এগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখানে আমাদের কমপ্লিট ভাজা। তো আবারও কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল, তেল পরিমাণ কিন্তু অনেকটা লাগে এখানে। তো বেশ খানিকটা তেল দিয়ে তারপরে এখানে এলাচ আর দারচিনি নিয়ে একটু ভালো করে তেলে ভেজে নিতে হবে। একটা ফ্লেভার কিন্তু অন্য ধরনের আসে যখন এটা ভাজছিল না, তখন তেলের ওপরে দিল, এত সুন্দর একটা ফ্লেভার আসছিল। আবারও পেঁয়াজ, তো বেশ কড়া কড়াই বেশ মশলাটা লাগে। তো এখানে পেঁয়াজ দেওয়ার পর ভালোভাবে পেঁয়াজটা ভেজে নিতে হবে। আজকের ওয়েদারটা ছিল জাস্ট গরম গরম, তো হেভি গরম ছিল। আর এখানে আমার বোন রান্না করছে, তাই একটু দেখিয়ে দিলাম। ও বলছে আমার ঘেমে ঘেমে অবস্থা খারাপ, আর তুই আমাকে দেখাচ্ছিস। আমি একটু দেখাই। আর দেখো এখানে সামান্য একটু আদা রসুনের পেস্ট দিয়ে নিয়েছি। আর যে মশলাটা করে নিয়েছিলাম, মানে পেঁয়াজ, দারচিনি, লবঙ্গ, এলাচ, মগজদানা, তো কাজু বাদাম যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম ভাজার পর, তো সেই পেস্টটা করে নিয়েছিলাম।
তো সেই পেস্টটা দিয়ে নিলাম। তো ভালোভাবে এখানে ফ্রাই করে নিতে হবে বা কষিয়ে নিতে হবে। তো ওই মশলার কৌটোর মধ্যে থেকে একটু জল দিয়ে দিলাম, কারণ তলা লেগে যাওয়ার চান্স থাকে। তারপরেও এই কড়াইয়ে তলা লাগার কোনো চান্স থাকে না, তারপরেও দিয়ে নিলাম, ভালো করে কষিয়ে নেওয়া হবে। তো এখানে বেশ কিছুক্ষণ কষাতে লেগেছিলো মশলাটা আমাদের। তো এখন দেখতে পাচ্ছ আমি নাড়ছি একবার, ও নাড়ছে একবার। তো এখানে হচ্ছে ঢাকা দেওয়া হয়েছে, কারণ এত মশলাটা ছেটকাচ্ছিল কি বলবো। দেখো দেখতেই পাচ্ছ। তো এখানে মশলাটা আবারও কষিয়ে বেশ কিছুক্ষণ এখানে দিয়ে দিতে হবে টক দই। টক দই দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নিতে হবে। মানে হলুদ দেওয়া হবে না, ঠিক আছে, হলুদ ছাড়াই রান্না হবে। আর জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো জাস্ট কালারের জন্য, কাঁচা লঙ্কা কিন্তু অনেকটা পরিমাণ কোপ্তাতেও দেওয়া হয়েছিল বা চিকেন বলেও দেওয়া হয়েছিল। এমনকি এই মশলাটাতে যখন পেঁয়াজ, কাজু বাদাম যে মশলাটা বানানো হয়েছিল মিক্সার গ্রাইন্ডারে, ওইটাতেও কিন্তু কাঁচা লঙ্কা দেওয়া হতো, জাস্ট কালারের জন্য একটু দেওয়া হয়েছিল। তো টক দই বাটিতে একটু সামান্য জল নিয়ে আবারও জল দিয়ে কষিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ। কষিয়ে কষিয়ে ঢাকা দিয়ে দিলাম আমি এখানে। তো ঢাকা দেওয়ার পরে ও আবার ঢাকা দিয়ে দিল। ঢাকা দেওয়ার পরে তুলে দেখলো যে তেল উঠেছে কিনা। তো সামান্য এখানে আবার চিনি দিয়ে আবারও ঢাকা দিয়ে দিল। দিয়ে ঢাকা দিয়ে তারপরে কোপ্তাগুলো বা চিকেন বলগুলো দিয়ে দিল। তোমাদের তো একটা জিনিস দেখানো হলো না, বা আমি হয়তো বা ভিডিও অন ছিল না, বাট এখানে না নারকেলের দুধ দেওয়া হয়েছিল, কিন্তু সেটা হয়তো বা ভিডিওতে ওঠেনি, তোমরা চেষ্টা করবে। এই যে এখন দেওয়া হচ্ছে গো, সরি যে ভুলে গেছিলাম আমি। তো এখন দেওয়া হলো নারকেলের দুধ, কোকোনাট মিল্ক। তো এটা দিয়ে আবার ভালো করে কষিয়ে নিতে হবে, লাস্টে দিতে হবে তার মানে। তো আমার থেকে ছোট হতে পারে, বাট অনেক রান্না জানে, যেটা আমি জানি না। আমি তো রান্না জানতামই না সিরিয়াসলি, তবে এই কুকিং চ্যানেলটা খোলার পর তো দেওয়া হচ্ছে, মানে মানে আস্তে আস্তে মানে করছি। তো যেখানে এখানে মাস্ট যেটা একটু কসুরি মেথি হাতের মধ্যে ডলে নিয়ে ওটার ওপরে ছড়িয়ে ঢাকা দিয়ে দিতে হবে। তো ঢাকা দিয়ে রেখে দিয়েছি বেশ কিছুক্ষণ একদম লো মিডিয়াম তে। তো খুলে দেখতে পাচ্ছ কতটা ডিলিশিয়াস লাগছে। তোমাদের কাছে রেসিপিটা কেমন লাগলো বারবার বলছি, কমেন্ট করে জানিও। ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, লাইক করতে ভুলো না কিন্তু। আর সাবস্ক্রাইব যদি না করা থাকে প্লিজ সাবস্ক্রাইব করো। একদিন অবশ্যই ট্রাই করে দেখো, সত্যি ভালো হবে। Thank you for watching, bye bye বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ।